আজকের এই সম্মেলনে আমরা বলতে চাই, আওয়ামী লীগের আমলে যে 2 কোটি ভুয়া ভোটার করা হয়েছিল, এই ভুয়া ভোটারের ব্যাপারে কি করলেন আপনারা? নির্বাচন কমিশনকে জাতির কাছে পরিষ্কার করতে হবে। যারা 17 বছরে মারা গিয়েছে, এই মৃত ভোটারদেরকে বাদ দেওয়াটা নিশ্চিত করার ব্যাপারে তারা কি পদক্ষেপ নিয়েছেন, নির্বাচন কমিশনকে জাতির কাছে এটাও পরিষ্কার করতে হবে। আমাদের বক্তব্য খুবই পরিষ্কার, ভুয়া ভোটার বাদ দিতে হবে। যারা মৃত, যারা মারা গিয়েছেন 17 বছরে, এদেরকেও ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে এবং 2008 সালের জানুয়ারির আগে, ডিসেম্বরের আগে যারা জন্মগ্রহণ করেছেন তারা সবাই ভোটার হওয়ার বয়স হয়েছে, এই সকল ভোটারদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করে একটি ফ্রেশ ভোটার তালিকা প্রকাশ করতে হবে। আর আমরা এই কথাও বলতে চাই, আমরা জাতীয় সংসদ নির্বাচন অবিলম্বে চাই, কিন্তু জাতীয় সংসদ নির্বাচনের আগে অবশ্যই স্থানীয় সরকার নির্বাচন হতে হবে। তার কারণ অতীতের অভিজ্ঞতা, কোন দলীয় সরকারের অধীনে কোন স্থানীয় নির্বাচন ফ্রি ফেয়ার হয় নাই। আজকের এই সম্মেলনে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য, একটি গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচনের জন্য যতটুকু প্রয়োজন সংস্কার করেই জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। এই দেশের মানুষ 8 সালে ভোট দিতে সঠিকভাবে পারে নাই, 14 সালে দেশের মানুষ সঠিকভাবে ভোট দিতে, সঠিকভাবে কেন ভোটই দিতে পারে নাই। 154 সিট বিনা ভোটে পাস হয় নাই, এ ভোট উপজেলা নির্বাচন অফিসেই হয়ে গেছে। তার মানে সরকারি কর্মকর্তারা এই ভোট কাটার কাজে অংশগ্রহণ করেছেন। সরকার ইতিমধ্যেই এই কাজের সাথে জড়িত যারা, তাদেরকে কিছু অংশকে বাদ দিয়েছে। আজকের এই সম্মেলনে আমরা দাবি জানাতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, এই ভোট কাটার সাথে প্রশাসনের যারা জড়িত ছিল তাদেরকেও চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। এর সাথে সাথে আমাদের খুবই আফসোস, লজ্জা জাতি, গণ অভ্যুত্থানের পরে বিরোধী দলের সকল নেতা কর্মী মুক্তি পেয়েছেন, কিন্তু যারা জীবন দিয়েছেন, যারা রক্ত দিয়েছেন, তাদের নেতা এটিএম আজহারুল ইসলাম এখনো কারাগারে। আমরা আজকের এই সম্মেলনে সরকারের কাছে আমরা আহ্বান জানাতে চাই, অবিলম্বে এটিএম আজহারুল ইসলামকে এই মুহূর্তে মুক্তি দিতে হবে।